আমরা যাব পরবর্তী সহ সভাপতি প্রদীপ ঘোষ এবং শৈবাল রায়। রক্তদানের যে জায়গাটা নির্ধারিত করা হয়েছে, সেখানে আমরা আমার মঞ্চে ফিরে এসেছেন আমাদের প্রিয় অতিথিরা। কিছুক্ষণের মধ্যেই আমাদের ক্লাবের রক্তদান শিবির, যেখানে রক্তদান হচ্ছে, রক্তদান করা হচ্ছে, সেখানে শ্রী শঙ্কর দেব মহাশয়, অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা আমাদের ক্লাবের পক্ষ থেকে। আমরা আপনাদের প্রতি রক্তদাতাদের উৎসাহিত করছেন।
Second time.
মহাশয়, তাকেও বরণ করা হচ্ছে। এরা বরণ করছে আগরতলা পুর নিগমের।
আমার কাছে যে রিপোর্ট আছে, দেখা গেছে 1952 সাল থেকে এই ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে এবং আজকে এই যে 73তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে এখানে যে বিভিন্ন যে আয়োজন রাখা হয়েছে, এখানে নাচ, গান এবং আবৃত্তি, বসে আঁকো প্রতিযোগিতা, মেন্টাল ম্যাথ এবং সাঁতার ইত্যাদি বয়সভিত্তিক যে প্রতিযোগিতার আয়োজন এখানে রাখা হয়েছে এবং এখানে ওপেন চেস প্রতিযোগিতার আয়োজন রাখা হয়েছে। আমরা সবাই জানি যে ক্লাব বা এই ধরনের society is very important for all the people এবং এতে করে আমাদের নিজেদের মধ্যে একটা রিলেশন যেটা হয়, সেটা কিন্তু অনেক, তাতে করে নিজের কনফিডেন্সও ডেভেলপ করে। এবং এই এলাকার, বিশেষ করে এই এলাকার যারা ছেলেমেয়েরা আছেন, বৃদ্ধজনেরা আছেন, যারা বয়স্ক ব্যক্তি এবং ছোট ছোট ছেলেমেয়েরা, যুবক যুবতী, তাদের মধ্যে কিন্তু একটা আস্থার একটা সেন্টার আমি বলবো এই ক্লাবকে কেন্দ্র করে। এখানে বলা হয়েছে যে পুজো শুধু করে না, ওনারা অন্যান্য কাজেও ফিলান্থ্রপিক ওয়ার্ক ওনারা করেন।
এবং শুধু ক্লাব যারা পরিচালনা করেন তাদের জন্য না, সমস্ত মানুষ এই এলাকার তারা কিন্তু এখানে আসেন, বিভিন্ন বিষয়ে আলোচনা রাখেন, সমাজের উন্নয়নের কথা বলেন, কিভাবে এই এলাকাকে উন্নয়ন করা যায়, এখানে শান্তি প্রতিষ্ঠিত রাখা যায়, এই বিষয়ে আলোচনা রাখেন। এবং এটা যেটা আমার পূর্ববর্তী বক্তা রাজীববাবু বলেছেন যে এতে করে আমাদের সমাজের যে পরিবর্তন, যেটা আমরা আগে দেখতাম যে একটা সমস্যা ছিল ক্লাবে ক্লাবে, সেই কালচার থেকে কিন্তু অনেকটা আমরা মুক্তি পেয়েছি। আমাদের এখন ক্লাব নিয়ে, এবং আমি সমস্ত যারা এই ধরনের এনজিও আছে, বারবার আমি বলছি, আমাদের জন্য এখন অত্যন্ত কঠিন সময় আমি বলবো। একটা জায়গায় আমি কিছুদিন আগে একজন, মোস্ট প্রবাবলি সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছিল যে সমস্ত রোগ যদি শেষ করা যায়, বিভিন্ন বিষয়ে যদি সমাধান হয়, তাহলে ড্রাগ যারা নিচ্ছে বা ড্রাগ যারা বিক্রেতা, তাদের কেন সমাধান করা যাবে না? তা আমরা তো সেটা করছি। আমাদের সরকারের পক্ষ থেকে বিভিন্ন যেসব আমাদের এজেন্সি আছে, তারা তো করছে, কিন্তু ক্লাবের একটা বিরাট ভূমিকা আছে। আমি বারবার সব জায়গায় বলছি, এই বিষয়ে যারা যারা এগিয়ে আসবে, তাদের সাথে সরকার সবসময় থাকবে। এবং এতে করে একটু সাহস একটু সঞ্চার করতে হবে। অনেকে মনে করে আমি কেন এইসব সমস্যায় যাব, ক্লাব যেহেতু সবাই একত্রিত আছে, সবাই একসাথে মিলে আছে, এটা বিরাট শক্তি। সেই শক্তির চেষ্টায় এই ধরনের যে যারা কাজে ব্রতী রয়েছেন তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়াটা খুব প্রয়োজন। আমি আপনাদের কাছে আবার এখানে আহ্বান রাখবো, আপনাদের পাশে সরকার থাকবে, কিন্তু এটাকে একদম তৃণমূল স্তরে আমাদের মানে কিভাবে বন্ধ করা যায় সেই চেষ্টাটা আপনারা করবেন। আমরা তো আপনাদের পাশে আছি। এখানে বিভিন্ন যেসব যে উদ্যোগ এই ক্লাবের তরফ থেকে সারা বছর নেওয়া হয়, এখানে আজকে আমার খুব ভালো লাগলো যে হর ঘর তিরঙ্গার বিষয় এখানে উঠে এসছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি গত 2 বছর আগে উনি আমাদের কাছে আহ্বান রেখেছিলেন সারা ভারতবর্ষের মানুষের কাছে যে হর ঘর তিরঙ্গা, আমাদের প্রতিটি ঘরে ঘরে আমাদের তিরঙ্গা উত্তোলন করতে হবে। আমরা আগেও তিরঙ্গা উত্তোলন করেছি, কিন্তু আমরা কিন্তু সেই যে একটা মানে পেট্রিয়টিজমের যে বিষয় সেটা কিন্তু আমাদের ছিল না।
গত 2 বছর ধরে এবং এই বছরও আমরা সেই কাজে আমাদের সরকারি পর্যায়ে তো করছেই, কিন্তু বিভিন্ন ক্লাব এবং আপনাদের মতো যে ক্লাব এবং প্রতিষ্ঠান সবাই কিন্তু এদের সামনে এগিয়ে এসছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আহ্বান রেখেছিলেন যে 75 সীমান্ত গ্রাম বীরোঁ কা নাম। এক একটা যে স্লোগান, স্লোগানের তাৎপর্য আমরা দেখতে পাচ্ছি এবং সেটাকে কিভাবে মানে স্থায়ীভাবে সেটাকে প্রতিষ্ঠিত করা যায়। আমরা বিভিন্ন জায়গায়, ত্রিপুরাতেও আমরা জানতাম না এত গ্রামে যে এত বীর আমাদের ত্রিপুরার যারা বলিদান হয়েছেন বা এখনো দেশকে অখণ্ড রাখবার জন্য তারা যেভাবে প্রাণ বলিদান হয়েছেন, তাদের নামে আমরা বিভিন্ন শিলা মধ্যে ওনাদের নাম আমরা লিখে সেখানে 75টা গ্রামে আমরা রেখেছি। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে বলছেন যে আজাদি কা অমৃত মহোৎসব, আজাদি কা অমৃত মহোৎসবের একটা পার্টই হচ্ছে এই হর ঘর তিরঙ্গা। আজকে আমি এখানে ঢুকবার আগে আমাকে বলা হলো যে দু তিনটে বাড়িতে আপনি যাবেন, সেখানে আমি এই এলাকায় আমি যখন এই তিরঙ্গা নিয়ে ওনাদের সাথে কথা বলছিলাম, ওনারা অত্যন্ত উৎসাহের সাথে তারা দেখলাম যে আপ্লুত। তো এইভাবে সমস্ত জায়গায়, সব জায়গায় আমাদের এখানে করা হচ্ছে, সারা ত্রিপুরাতে হচ্ছে তিনটি পর্যায়ে আজাদি কা অমৃত মহোৎসবের পার্ট হয়ে হর ঘর তিরঙ্গার যে কর্মকাণ্ড চলছে, সেটা চলছে। এখানে এই ক্লাবের আমার কাছে যা